আমার স্নেহের ছাত্রছাত্রী যারা ক্লাস টেনে পড়ছো, ক্লাস টুয়েলভে পড়ছো, সবার জন্যই আজকের ভিডিওটা ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ এখানে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এখানে ইউরোপের অংশ, এখানে আফ্রিকার অংশ। তোমরা ঠিক এভাবেই এঁকে প্র্যাকটিস করবে। আমি আমাদের স্কুলের যে ব্ল্যাকবোর্ড সেখানে করে দেখিয়েছি। আজকে সম্পূর্ণ নোটসটা pdf আকারে তোমাদেরকে দেব। আমার স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা অবশ্যই যোগাযোগ করে পিডিএফটা কালেক্ট করে নেবে। আমি শুধু কালকে যে ক্লাসটা আলোচনা করেছি তার প্রেক্ষিতে আটলান্টিক মহাসাগরীয় স্রোত শুধু একটাই, একটা স্রোত। কালকে আটলান্টিকের সঙ্গে প্রশান্ত কিভাবে মিল হচ্ছে, হ্যাঁ এই প্রসঙ্গে একটা কথা না বললেই নয়, তোমরা অনেকেই ভয় করো এবং স্রোতের চ্যাপ্টারটি ছেড়ে দিয়ে চলে যাও। এখানে বলছি তোমরা এইচএসে এই ভুল কখনোই করবে না। আজকে ক্লাস টেনের জন্য উপকারী হলেও আমার টার্গেটটা মূলত সেমিস্টার ফোর কে। তোমাদের স্রোতের চ্যাপ্টার এমনই একটি ভাইটাল চ্যাপ্টার যেখান থেকে তিনটে স্রোত প্রশান্ত, আটলান্টিক, ভারত মহাসাগরীয় লং কোশ্চেন পড়তে পারে পাঁচ নাম্বার, মানে স্রোত সমূহের বিবরণ বা উত্তরের স্রোত সমূহের বিবরণ বা দক্ষিণের স্রোত সমূহের, প্রত্যেকটা মহাসাগরের কথা বলছি, বা তোমাদের সমুদ্র স্রোতের কারণ সেটাও লং কোশ্চেন, সমুদ্র স্রোতের প্রভাব বা ফলাফল সেটাও লং কোশ্চেন। ধরলাম তোমরা সমুদ্র স্রোতের লং কোশ্চেন ছেড়ে দিবে, কিন্তু এখান থেকে প্রচুর প্রচুর শর্ট কোশ্চেন আসে। এমসিকিউ তো তোমাদের নেই, শর্ট কোশ্চেন বলতে আমি বলতে চাইছি এসএকিউ। এছাড়া তিন নম্বরের কোশ্চেন, এটা হচ্ছে নিউ ফাউন্ডল্যান্ড দ্বীপ আর এটা হচ্ছে ব্রিটিশ দ্বীপপুঞ্জ, মোটামুটি একই অক্ষরেখায় অবস্থিত। অথচ নিউ ফাউন্ডল্যান্ড উপকূল সারা বছর বরফাবৃত থাকে, অথচ ব্রিটিশ দ্বীপপুঞ্জ কি করে বরফ মুক্ত থাকে? এক নম্বর কোশ্চেন তোমাকে কিন্তু তিন নম্বরে লিখতে হবে। এইখানে দেখো, এখানে যেগুলো নীলকালিতে স্রোত আছে সেটা হচ্ছে শীতল স্রোত, শীতল ল্যাব্রাডর স্রোত। এই গ্রিনল্যান্ডের পাশ দিয়ে দুটো গ্রিনল্যান্ড স্রোত, পূর্ব গ্রিনল্যান্ড পশ্চিম গ্রিনল্যান্ড মিলিয়ে ল্যাব্রাডর, এইখানটা আমেরিকার অংশটার নাম, যেখানটায় তিন হাজার ছশো কিমি লেখা আছে, এই অংশটা হচ্ছে ল্যাব্রাডর। দেখো এখানে ল্যাব্রাডর স্রোত অ্যারো দিয়ে লেখা আছে, এই স্রোতটাকে ইন্ডিকেট করা হচ্ছে। আমি একটু তোমাদেরকে পেনে দেখিয়ে দিই। এইটি হচ্ছে ল্যাব্রাডর স্রোত, এই যে এখানে অ্যারো দিয়ে দেখানো আছে। এই পূর্ব গ্রিনল্যান্ড পশ্চিম গ্রিনল্যান্ড মিলে কিন্তু তৈরি হয়েছে। কিন্তু এইখানে ব্রিটিশ দ্বীপপুঞ্জের পাশ দিয়ে গেছে উষ্ণ উত্তর আটলান্টিক স্রোত, ফলে এই তিন নম্বরের প্রশ্নের জন্য তোমাদেরকে করতেই হবে। এইখানে নরওয়েকে মৎস্যজীবীর দেশ বলা হয় কেন? নরওয়েতে এত কেন মৎস্য শিকার? না, এইখানে বেশ বড় বড় মগ্ন চড়াগুলি গড়ে উঠেছে। মগ্ন চড়া কেন গড়ে ওঠে? না, সুমেরু মহাসাগর থেকে আগত হিমশৈল, যেই হিমশৈলের ধাক্কায় আমরা জানি আটলান্টিক মহাসাগরে টাইটানিক ডুবে গেছিল। এই হিমশৈলগুলো ভাসতে ভাসতে যখন উষ্ণ স্রোতের সংস্পর্শে চলে আসে, তখন হিমশৈলগুলো গলে যায়, হিমবাহের সঙ্গে বাহিত পাথর নুড়ি জমা হয়ে যে চড়ার সৃষ্টি করে তাকে বলে মগ্ন চড়া। এটিও কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলি, তিন নম্বরের বা দু নম্বরের পড়তে পারে, সেটা হচ্ছে উপসাগরীয় স্রোত থেকে বেঁকে যাচ্ছে একটি স্রোত। দেখো এটা নীলকালিতে করা আছে, যার নাম ক্যানারি, লেখাই আছে, যার নাম ক্যানারি স্রোত। এটা কি করে উষ্ণ স্রোতের শীতল শাখা? আমি একটু ক্লিয়ার করে দিই। দেখো এইটা হচ্ছে শীতল স্রোত, কেন না এটা সুমেরু মহাসাগর থেকে আগত। এইখানে সমস্ত স্রোতগুলোর একটা টান থাকে উত্তর আটলান্টিক স্রোত হিসাবে। এই উষ্ণ উত্তর আটলান্টিক স্রোত আটলান্টিক মহাসাগরের প্রধান স্রোত। সেটা কার শাখা? সেটা হচ্ছে এইখানে যে ক্যারিবিয়ান সাগরে ঢুকলো স্রোতটা, তার নাম ক্যারিবিয়ান স্রোত। সেটাই যখন মেক্সিকো উপসাগরে উপসাগরীয় স্রোত নাম নিয়ে যখন আটলান্টিকের উত্তরে, তখন উত্তর আটলান্টিক স্রোত। সে যখন নরওয়ের পাশ দিয়ে যাবে তখন তার নাম নরওয়ে স্রোত। এই যে বিশাল জলরাশি উষ্ণ স্রোত হিসাবে এইভাবে ঘুরে যাচ্ছে, এই ঘুরে যাওয়াটা হচ্ছে পশ্চিমা বায়ুর প্রভাবে হচ্ছে। তখন এইখানে একটা শূন্যস্থান হয়। শূন্যস্থান মানে এমন নয় যে সে বায়ু শূন্যস্থান বা জল শূন্যস্থান, কিন্তু জলের প্রেসারটা কম থাকে। বাতাস সবসময় কি করবে, সমুদ্র জল তার নিজের উপরের যে সমতা, সেটা সমতা বজায় রাখার জন্য তখন এই উচ্চ অক্ষাংশ থেকে শীতল জলের স্রোত অন্তঃস্রোত রূপে আসে। এই যে ক্যানারি স্রোতের কথা বললাম, এই ক্যানারি স্রোতটি হচ্ছে শীতল স্রোত, কেননা এটি অন্তঃস্রোত, সুমেরু মহাসাগর থেকে আসা স্রোত তলায় তলায় ভিতরে ভিতরে অন্তঃস্রোত। তাহলে এটিও তিন নম্বরের প্রশ্ন, একদমই কিন্তু এটা মাথার মধ্যে আনবে না যে আমি সমুদ্র স্রোত চ্যাপ্টারটি ছেড়ে দেবো। আবারও বলছি, তোমাদের যা অসুবিধা হবে আমাকে, যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো, অনেকে আমাকে ছবি এঁকে দেখে পাঠাচ্ছ যে ম্যাডাম এটা ঠিক আছে, আমি প্রত্যেকের জন্য পার্সোনালি দেখে দেবো। তাই তোমাদের কাছে অবশ্যই আশা করতে পারি যে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর বন্ধুদের মাঝেও এই গুরুত্বপূর্ণ তথ্য এবং আমার ফোন নাম্বারটার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবে। এবার আমি আটলান্টিক মহাসাগরীয় সমুদ্র স্রোত নিয়ে তোমাদেরকে একটুখানি বলি, যেটা আমি আগের দিনেও তোমাদেরকে বোঝানো বারে বারে হচ্ছে, ফলে তোমরা একটু মন দিয়ে শোনো। এইখানে যে স্রোত সেটা পশ্চিমমুখী, এখানে যে স্রোত সেটাও পশ্চিমমুখী। কেন? পশ্চিমা বায়ুর প্রভাবে। এইখানে যেহেতু শীতল কুমেরু অঞ্চল থেকে এটা পশ্চিমমুখী, এর নাম শীতল কুমেরু স্রোত। এটা আটলান্টিক যেটা উপসাগরীয় স্রোত, সেটা উপরে গিয়ে উত্তর আটলান্টিক স্রোত হচ্ছে। এই দুটো স্রোত মেন স্রোত তোমরা চিনে গেলে। এছাড়া নিরক্ষরেখার উত্তরে এবং নিরক্ষরেখার দক্ষিণে দুটি স্রোত আছে, যেটার নাম উত্তর নিরক্ষীয় স্রোত এবং দক্ষিণ নিরক্ষীয় স্রোত। এইখানে শীতল কুমেরু স্রোত, এই যে এই যে শীতল কুমেরু স্রোত, এটা আফ্রিকার উপকূলে বাধা পেয়ে শীতল বেঙ্গুয়েলা স্রোত নামে উত্তর দিকে বইতে থাকে আফ্রিকার উপকূল বরাবর, গিয়ে দক্ষিণ নিরক্ষীয় স্রোতের সঙ্গে মেশে। এই বেঙ্গুয়েলা স্রোত এবং দক্ষিণ নিরক্ষীয় স্রোতের মিলিত শাখা এখানে ব্রাজিলের হর্ন অন্তরীপে ধাক্কা খেয়ে একটা শাখা নিচের দিকে যায়, একটা শাখা উপরের দিকে যায়। যেটা উপরের দিকে যাচ্ছে সেটা উত্তর নিরক্ষীয় স্রোতের সঙ্গে মিলিত হচ্ছে, যেটা নিচের দিকে আসছে এই অংশটার নাম ব্রাজিল, ব্রাজিল স্রোত নামে নিচের দিকে চলে আসছে। এইখানে ফকল্যান্ড দ্বীপ আছে, ফকল্যান্ড দ্বীপের পাশ দিয়ে ফকল্যান্ড স্রোত নামে একটা শীতল স্রোত প্রবাহিত হচ্ছে। এবার দক্ষিণ নিরক্ষীয় স্রোতের উত্তর শাখা এবং উত্তর নিরক্ষীয় স্রোত মিলিত হয়ে চলতে থাকলো। এখানে বাহামা দ্বীপপুঞ্জের কাছে বাহামা স্রোত, ক্যারিবিয়ান উপসাগরে এসে ঢুকে ক্যারিবিয়ান স্রোত, মেক্সিকো উপসাগরে ঢুকে উপসাগরীয় স্রোত। তারপরে তো এই কথাটা বললামই। এই যে একটা চক্র, এর মাঝখানে দেখো শৈবাল সাগর লেখা আছে, যেটা স্রোতহীন অঞ্চল বলছে, এমনকি শৈবাল আগাছা পর্যন্ত জন্মে যায়। এই অঞ্চলটাকে বলে শৈবাল সাগর। তাহলে ক্যানারি স্রোত কেন শীতল, সেই কারণ ব্যাখ্যা করলাম। এখানে শৈবাল সাগর, উত্তর নিরক্ষীয় স্রোত, উপসাগরীয় স্রোত, ক্যানারি স্রোত মিলে এমন একটা আবর্ত সৃষ্টি করে যার মাঝখানে কোনো প্রবাহ দেখা যায় না এবং সেখানে শৈবাল সাগর সৃষ্টি হয়েছে। এবার তোমাদেরকে আমি নোটসটা একটুখানি দেখিয়ে দিই। এই পুরো নোটসটাই কিন্তু অবশ্যই তোমরা আমার জিওগ্রাফির যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে যুক্ত হয়ে যাবে এবং তোমরা সেখান থেকে শুধু এই আটলান্টিক মহাসাগরীয় স্রোত নয়, সমস্ত স্রোত সহ সমস্ত ক্লাস পাবে এবং তোমাদের এডুকেশনাল যত সমস্ত আপডেট আছে সবই যেহেতু আমার চ্যানেল থেকে দেওয়া হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের কোনো একটা তোমাদেরই আপডেট নিয়ে। টাটা।